বিপিএল এবার বড় চমক নিয়ে এলো সাকিব খান রীতিমতো সারপ্রাইজ দিল ঢাকা ক্যাপিটালস যাকে প্রতি এক মাসের জন্য দিতে হবে পনেরো লক্ষ টাকা যার মাঝে আছে সাব্বির রহমানের নামও তবে এবারে আসরে কাদের ঠিকানা হচ্ছে ঢাকা ক্যাপিটালসে তাই জানবো রিপোর্টের বাকি অংশে ঢাকা ক্যাপিটালস যেন এক রহস্যময় খেলে নামতে যাচ্ছে একদিকে তাদের স্বপ্নের স্কোয়াড তৈরি করার উত্তেজনা অন্যদিকে ভয়ঙ্কর একটি ফাঁদ আর সে ফাঁদের নাম সাব্বির রহমান যাকে যে কোনো মূল্যে দলে নিতে চায় ঢাকা আর সেটা জানে বাকি সব দল তাই শুরু হবে দাম বাড়ানোর ভয়ঙ্কর মানসিক খেলা ভুল সিদ্ধান্তের একমাত্র ফল বি ক্যাটাগরির সব প্লেয়ার হাতছাড়া আর পুরো পরিকল্পনা ভেস্তে যাওয়া ঢাকা কি বুঝতে পারবে এই ফাঁদ নাকি সাব্বিরের পেছনে ছুটতেই পুরো অ্যাকশনটাই শেষ করে ফেলবে পুরো গল্পটা জানলে আপনি চমকে যাবেন ঢাকা ক্যাপিটালসের ম্যানেজমেন্ট থেকে যা জানা গেছে তারা এই মৌসুমের অকশনে একটি নির্দিষ্ট দিকেই নজর দিচ্ছে এবং তাদের প্রথম সবচেয়ে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ টার্গেট সাব্বির রহমান হ্যাঁ সাব্বিরকে তারা টার্গেট করেই বসে আছে দল যেভাবেই গঠন হোক সাব্বিরকে দলে নেওয়া যেন তাদের মাস্ট মুভ কিন্তু এখানেই ঢাকার জন্য অপেক্ষা করছে সবচেয়ে বড় বিপদ কারণ সবাই জানে ঢাকা সাব্বিরকে চায় যে কোনো মূল্যে আর এটাই হয়ে উঠতে পারে তাদের সবচেয়ে বড় ভাদ এরপর আসে ঢাকার ক্যাটাগরি এ টার্গেট প্রথম নাম লিটন কুমার দাস লিটনকে টার্গেট করলেও যেটা বোঝা যাচ্ছে ঢাকা লিটনকে নিয়ে খুব বেশি ফাইট করতে রাজি নয় কারণ লিটন ট্রেডমার্ক প্লেয়ার যার জন্য সবাই বিট করবে দাম বাড়তে বাড়তে যদি লিটন খুব বেশি দামে উঠতে থাকে ঢাকা একসময় হাত ছেড়ে দেবে তাদের পরিকল্পনা খুব পরিষ্কার লিটন দামি হয়ে গেলে সেকেন্ড অপশনে চলে যাবে আর সেই সেকেন্ড অপশন হৃদয় বা মুশফিকুর রহিম এখন প্রশ্ন হৃদয় না মুশফিক সাম্প্রতিক পারফরমেন্স দেখলে সিদ্ধান্ত স্পষ্ট হওয়া উচিত হৃদয় অফ ফর্মেও রান করে দেখিয়েছে বিপরীতে মুশফিকুর রহিম করেছেন মাত্র একশো বিনাশি রান তাই লিটনকে হাত করলে ঢাকার উচিত হবে প্রথমে হৃদয়ের দিকে দৌড়ানো কিন্তু ম্যানেজমেন্টের আচরণ দেখে মনে হচ্ছে তারা লিটনের পেছনে বেশি আগ্রহ দেখাবে না বরং বাজেট বাঁচিয়ে অন্য জায়গায় ইনভেস্ট করতে চাইবে এরপর ঢাকার বড় টার্গেট শরীফুল ইসলাম অথবা মোহাম্মদ সাইফুদ্দিন এই দুইজনের একজনকে তারা যে কোনোভাবেই স্কোয়াডে চাইবে কারণ বাহাতি পেসারের ঘাটতি তারা খুব অনুভব করছে একইসঙ্গে সঙ্গে সাব্বির রহমানকে পেতে গিয়ে তারা যেভাবে ঝুঁকি নিতে পারে সেটা ঢাকা ক্যাপিটালসকে বড় বিপদে ফেলতে পারে কারণ অন্য দলগুলো এই সুযোগের অপেক্ষায় থাকবে ঢাকাকে সাব্বিরের পেছনে টেনে নিয়ে গিয়ে বিট বাড়িয়ে দেওয়ার জন্য ওপেনিংয়ে ঢাকার ব্যাকআপ বা মেন অপশন হিসেবে আছে সৌম্য সরকার এবং পারভেজ হোসেন ইমন একজনকে না পেলে অন্যজনকে নেবে এটাই তাদের পরিকল্পনা নাসির হোসেন ও ঢাকার মাস্ট গেট লিস্টে আছে সাব্বিরের পর নাসিরই হলো তাদের সবচেয়ে বড় চাওয়া স্পিনে প্রথম পছন্দ আলিসাল ইসলাম যদি আলিসকে না পায় তাহলে অপশন দুই আরাফাত সামি আগে ধারণা ছিল যে তারা হাবিবুর রহমান সোহানকে নেবে না কিন্তু হংকং সিক্সার্সে অসাধারণ পারফরমেন্সের পর সোহান ঢুকেছে ঢাকার তালিকায় বিশেষ করে আজকে সেঞ্চুরি তাদের আগ্রহ আরও বাড়িয়ে দিয়েছে এছাড়াও বাহাতি স্পিনার রাকিবুল হাসান এবং পেসার আবু হায়দার রনিও তাদের লিস্টে আছে পুরো অপশন জুড়েই তারা আরও দুইজন প্লেয়ার নেওয়ার চেষ্টা করবে কিন্তু তাদের সবচেয়ে বড় সমস্যা একটাই সাব্বির রহমান সাব্বির যদি সি ক্যাটাগরিতেও থাকে তবু তাকে নিতে গিয়ে তার এত বাজেট খরচ করতে পারে যে এ এবং বি ক্যাটাগরির গুরুত্বপূর্ণ প্লেয়ারদের হাত ছাড়া হয়ে যেতে পারে কারণ প্রতিটি দল জানে ঢাকা সাব্বিরকে দরকার যে কোনো মূল্যে অন্য দলগুলো সাব্বিরে দাম বাড়ানোর জন্য ঢাকাকে ফাঁদে ফেলবে যেমন আইপিএল এ দিল্লির পন্থকে পেতে সুপার জাইন যেভাবে দাম বাড়িয়েছিল এবং দিল্লি প্রতিটি বিডের দাম আরও বাড়িয়েছিল ঠিক তেমনই হবে এখানেও ঢাকা যদি ফাঁদে পড়ে তাহলে তারা বুঝে ওঠার আগেই গুরুত্বপূর্ণ প্লেয়াররা বিক্রি হয়ে যাবে তারা টার্গেটে আছে তাদের অর্ভেকি পাওয়া যাবে না